jibon Diya jare Ami বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। আরে হায়রে ভালোবাসা আমার করলি নৈরাশা, এমন যদি ভালোবাসা আর কেউ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে আমি পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। jibon Diya jare Ami বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। আরে হায়রে ভালোবাসা ওই নিরাশা, সে এখন বাস করে অন্যের ঘরে। হ্যালো, যদি আমার গানটা যদি ভালো লাগে আপনাদের লাইক শেয়ার দুটোই করবেন।